পুকুর থেকে অজ্ঞাত পরিচয় ব্যক্তির দেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। মঙ্গলবার বিকেলে পাড়া থানার অন্তর্গত মহুলা মোড়ের অদূরে একটি রাইস মিলের পেছনে ডিহের বাঁধে গ্রামবাসীরা চান করতে এসে এক অজ্ঞাত ব্যক্তির দেহ ভাসতে দেখে। ঘটনার খবর দেওয়া হয় রঘুনাথপুর থানা ও আনাড়া ফাঁড়ির পুলিশকে। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেহ উদ্ধার করে রঘুনাথপুর সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যায়। পুলিশ অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে ঘটনার তদন্ত শুরু করেছে।
এখানে আমরা মানে দেখলাম, গ্রামে শোনা শুনি আওয়াজ হলো যে এখানে একটা ডিহের বাঁধের একটা লাশ এখানে জলে ভাসছে। তাই জন্য আমরা ছুটাছুটি করে এলাম, এসে নিয়ে দেখলাম যে এখন সত্যিকারে এক লাশ ভাসছে। পুলিশে খবর দেওয়া হলো, সেই পুলিশের তদন্ত পুলিশ এসেছিলো, বড়োবাবু এসেছিলো। আসার পর থেকে লাশটাকে উদ্ধার করা হলো এবং ময়নাতদন্তে পাঠা হলো। এটা জায়গাটা হচ্ছে যে ডিহের বাঁধ, এই এলাকার সামনেই আমার লয়, কিন্তু বোঝা যাচ্ছে না কোথাকার পড়ে। বাস এটুকু চাই।
আপনার নাম?
আমার নাম রাজেন্দ্র প্রসাদ মাঝি।
গ্রামবাসী তো?
হুম, গ্রামবাসী।
এখানে আমরা ঘুরতে এসে দেখি যে একটা লাশ জলে ভাসছে। তারপর আমরা সেখানে কাছে এসে তাকে চিনতে না পেরে তাকে উদ্ধার করতেও পারিনি। তারপর আমরা পুলিশকে ফোন করি, পাড়া থানা অন্তর্গত আমাদের আড়া আড়া পাহাড়ি থেকে পুলিশ আসে, তাকে উদ্ধার করে, লাশ উদ্ধার করে, তারপর ওরা নিয়ে যায়। সেরকম কিছু হচ্ছে না, আমরা সে আগের থেকে বুঝতে পারি না। তবে এখানে যে এসে পর দেখছি যে ওর লাশের মধ্যে রক্ত লেগে আছে। এটা কী ব্যাপার সেটা এখন আমরা বলতে পারবো না কিছু। তবে এসে দেখছি যে লাশ মরে আছে, বাস লাশ হয়ে আছে।
পরিচিত কি?
না, আমাদের এখানের মধ্যে কেউ চিনতে পারলো না, কোনো পরিচিত নয়, কোথা থেকে এসছে কী এসছে বলতে পারবো না।
আপনার নাম?
আমার নাম সুশান্ত মাঝি।
Bureau report, Bengal views.